আমি আমার গোপাল সোনাদের আমি আমার দুপুরের ভোগ কিভাবে নিবেদন করি, আর আজকে হলো নীল ষষ্ঠী। আজ নীল ষষ্ঠীতে তোমাদেরকে দেখাবো যে আমার মাধব সোনাদের এবং আমার লাড্ডু গোপালকে আমি কিভাবে যত্ন সহকারে আমি আমার ভোগ নিবেদন করি, সেই সমস্ত তোমাদের কাছে আজকে তুলে ধরবো। তো তোমাদেরকে বলে রাখি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তো তবেই তোমরা মাধব সোনার সাথে অনেক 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 কথা বলতে পারবে আর নিতাই গৌর নৃসিংহদেব ভগবান সবাইকে তোমাদের দর্শন করতে পারবে, রাধা মাধবকেও দর্শন করতে পারবে। তো চলো ভিডিওটা পুরোপুরি শুরু করা যাক। হরে কৃষ্ণা আমার ভক্ত বন্ধুরা, তোমাদের সবাইকে কেশব সোনার ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে হলো নীল ষষ্ঠী। তো নীল ষষ্ঠীর দিন আমার মাধব সোনাকে কিভাবে আমি ভোগ নিবেদন করছি এবং কত সুন্দর করে আদর করে সমস্ত সব কিছু করছি, সেগুলোই তোমাদের কাছে আজকে দেখাবো। তো তোমাদের ফার্স্টেই বলে রাখি বন্ধুরা, তো চৈত্র মাসের শেষ তো হয়েই গেল, তা তার মধ্যে কিন্তু চলে এসছে চলে আসছে বৈশাখ মাস। আর তোমরা দেখতেই পাচ্ছ এই গরমের মধ্যে আমার মাধব সোনা কিন্তু তাড়াতাড়ি স্নান করার জন্য রেডি হয়ে পড়েছে। তো তার আগে আমি একটু আদর করে নিই, যেভাবে তার মা তার সন্তানকে আদর করে নেয়, আমিও সেইভাবেই ঠিক আদর করে নিয়েছি। তা আমার মাধব সোনাকে গরমকালে কিন্তু ঠান্ডা জল দিয়ে স্নান করাচ্ছি, তো রাধারানীকেও এইভাবেই স্নান করিয়ে নেব। তো তোমরা জানো যে যেটা বলার কথা ছিল আজকে নীলষষ্ঠী। তো নীলষষ্ঠীর দিন কিন্তু আমি কিন্তু নীলষষ্ঠী করিনি। এটা প্রায় আমরা কিন্তু আগের বছর অবধিও কিন্তু করে এসেছি, আমার মা এবং আমি। আমি এবারে কিন্তু নীলষষ্ঠী করিনি। তো তোমরা ঠিক জানো যে আমাদের কৃষ্ণ দীক্ষা, আমরা কিন্তু প্রসাদ ভোজি। তো এটা শাস্ত্রে রয়েছে ভগবদ্ গীতাতে, এবং তোমরা সব কিছুতেই পাবে যে যারা ভগবানের নিত্য সেবা করে তাদেরকে আর অন্য দেবদেবীর সেবা করতে লাগে না, কারণ ভগবানের সেবা দিলে সব দেবদেবীদের সেবা হয়ে যায়।
হরে কৃষ্ণা। এই যে তোমাদের সবাইকে দেখো, তোমাদের মাধব সোনাকে আজকে কিন্তু মাধব সোনা আজকে নীল ষষ্ঠীর দিন তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছে।
তো যারা ভগবানের আরাধনা করে তারা কিন্তু এইভাবেই কিন্তু বৈকুণ্ঠে যেতে পারে, তারা ভগবানের ভগবানকে প্রাপ্ত করতে পারে।
আজকে তোমাদেরকে সমস্ত সবাইকে ভগবান দর্শন করাবো।
আর যারা অন্য দেবদেবীর পূজা করে তাদেরকে আবারও এই ধরাধামে ফিরে আসতে হয়। তো এইভাবেই কিন্তু আমি আগেও এরকমভাবে পুজো করে আসতাম, সেটা তো তখন আমরা জানতাম না, তাই জন্যই এইভাবে পুজো এইভাবেই আমি পুজো দিয়ে আসতাম।
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে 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 শ্যাম রাধে শ্যাম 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 রাধে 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 কৃষ্ণ রাধে কৃষ্ণ কৃষ্ণ
তো যখন আমার দীক্ষা হলো তখন থেকে আমি জানতে পারলাম যে ভগবানই শ্রেষ্ঠ। তো ভগবান নারায়ণ এবং কৃষ্ণ। তো এইভাবেই আমি আমার ভগবানকে এখন থেকে গোটা দেড় বছর ধরে কিন্তু এক বছর হয়ে গেল আমি কিন্তু সেবা দিয়ে আসছি।
তো দেখো আজকে আমি নাকছাবি পরিয়েছি, আমার মাধব সোনাকে দেখতে আজকে খুবই সুন্দর দেখতে লাগছে।
Krishna Radhe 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 Shyam Radhe Shyam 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 Radhe Radhe
তো এটাই তোমাদেরকে আজকে দেখাবার জন্য তোমাদের। আর নীলষষ্ঠীর দিন আমি আমার মাধব সোনাকে কিন্তু একটা বেলের মালা দিয়েছিলাম। তো বেলের মালা থেকে যেহেতু সুগন্ধি একটা ছাড়ে, তো তার জন্য কিন্তু ভগবানেরও খুব প্রিয়, আর ভগবান সুগন্ধি ফুল ভীষণ পছন্দ করেন।
Radhe Krishna Radhe Shyam Radhe Shyam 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 Radhe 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 Krishna Radhe Krishna.
আমি Nitai Gour এবং নৃসিংহদেবকে ভগবানকে সুন্দর করে আমি দেখো তুলসীপত্রও দিয়ে দিয়েছি, আর এখানেও আমি Radha মাধবকে কিন্তু একটি মালা দিয়েছি। তো তোমরা তো জানো যে আমার সিংহাসন নেই, তো এইভাবেই কিন্তু আমার ভগবানকে রেখেছি। দেখো ভগবান যেদিন চাইবে নিশ্চয়ই আমি আমার ভগবানকে সেবা দেব। তো চলো দেখি। তো তোমাদেরকে অনেক কথা বললাম, তো চলো দেখাও আমার ভগবানকে তোমরা আবারও দর্শন করেছো, তোমাদের নিশ্চয়ই আমার ভগবানকে দর্শন করে খুব ভালো লেগেছে। তো আশা করি তোমাদের নীলষষ্ঠী অনেক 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 ভালো কাটুক। আর এরপরেই কিন্তু আমি তোমাদেরকে বলে রাখি যে আমিও কিন্তু এখানে আমাদের ইসকন থেকে এক প্রভুজির কাছে কিন্তু আমি গীতা ক্লাস করছি। তো গীতা ক্লাসের জন্য সাতটা থেকে প্রায় সাড়ে আটটা অবধি কিন্তু আমি একটু ব্যস্ত থাকি এবং গীতা ক্লাস হয়, সেটাও তোমাদেরকে দেখাবো কিভাবে আমার প্রভুজি আমাকে ধরে ধরে গীতা ক্লাসে গীতা শেখান এবং সমস্ত একটি বেঁচে থাকতে গেলে একটি মহাত্মা এবং ভালো সৎসঙ্গ করতে হয়। তো তোমরাও কিন্তু ভালো করে গীতা করো, গীতা কোর্স করো, শিক্ষা গ্রহণ করো। অবশ্যই তোমরাও যারা যারা চাও কৃষ্ণ ভক্তিতে যেতে, তারা নিশ্চয়ই তারা কৃষ্ণ ভক্তিতে যেতে পারবে। যত যত কৃষ্ণ ভক্তি করবে তত তত ভগবানের কাছে যেতে পারবে, আর ভগবানই সেই রাস্তা দেখিয়ে দেবে। তো তোমাদের বলে রাখি, আজকে করেছিলাম আমি দোল পটলের দোরমা এবং ঢ্যাঁড়স আলু ভাজা আর একটু অন্ন। তা অন্ন আমি দিয়েছিলাম, আমার শরীরটা ঠিক তেমন একটা ভালো নেই, তো দুটো জলের গ্লাস রয়েছে, একটি জলের গ্লাস সকালবেলায় আমি সরিয়ে নিয়েছিলাম, আর এটা দিলাম মধ্যাহ্নে। এই জলটা যেহেতু ওনাদের জল তেষ্টা যাতে মানে কোনো প্রবলেম যাতে না হয়, আমরাও যেমন জল খাই তেমনভাবেই কিন্তু জলটা দিয়েছি। তো আমি আমার ভগবানকে এইভাবেই আমি দুপুরে সেবা দিয়েছি। তো তোমরা দেখো যেরকম আমি আমাদের এখানে ফুল পাওয়া যায় তেমনভাবেই ফুল দিয়েছি। দেখো কিরমভাবে দিয়েছি। আর তোমাদের ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা একটা করে লাইক করে যেও। আর ঠিক তারপরেই আমি ভাবলাম যে আমার মাধব সোনাদের এবং আমার ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, ততক্ষণে মোটামুটি এক মালা জপ হয়ে যাবে। তো ততক্ষণে এক মালা জপ করে নিই, তারপরে আবারও ফিরে আসবো। তোমরা সবাই মালা করছো, সবাই ভজন কুশলে রয়েছো, তো তোমরা দেখো আমিও মালা করছি, তোমরাও কিন্তু অবশ্যই মালা কিন্তু মালা জপ করো। আর মালা জপের যে কি মহিমা, সে তোমাকে অপার মহিমা। তো চলো মালা জপটা চটতাড়ি চটপট সেরে নিই, সেরে নিয়ে আবার আমার ভগবানের ভোগ তুলতে হবে সমস্ত, আর তারপরেই কিন্তু আমরা সবাই প্রসাদ পাবো। তো হরে কৃষ্ণা হরি বল।